আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে হচ্ছে গ্রাম বাংলার কৃষিকাজ, ধান কাটার শেষে গেরস্থ বাড়িদের শেষ মুহূর্ত যে একটা পালা তোলা হয়, সেটা ধুমধাম করে কিভাবে তোলা হয় সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আশা করছি গ্রাম বাংলার এই কৃষিকাজটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং কিভাবে তোলা হয় সেটাও কিন্তু আজকে আপনাদের সাথে বলা এবং দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই যে পালা দেওয়া, এটা কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহ্য। প্রায় দীর্ঘ এক মাস ধান কাইটা মাড়াই করে সেগুলো গোলায় তোলার পরে সর্বশেষ যে কামড় থাকে সেটা হচ্ছে এই যে পালা তোলা। দেখা যায় ভোর হতেই একদল কামলার দল অথবা কামের লোক চলে আসে গেরস্থর বাড়িতে। আসার পরে কেউ বা এই যে বাইরে যে ডিব্বাগুলো থাকে কেউ এগুলো ভাঙ্গে দেয়, কেউ আবার সেগুলো বোঝা বাঁধে কারো মাথায় তুলে দিচ্ছে। আবার সেগুলো একজন নিয়ে চলে আসে গেরস্থর বাড়িতে আওলা অথবা যে কোনো একটা ফাঁকা জায়গায় বিশাল আকারে কিন্তু এই পালাটার স্থাপন করা হয়, যেন কয়েকশো মন খ্যার এইখানে আটানো যায়। তো এভাবেই চলতে থাকে কামলাদের কার্যক্রম। এইভাবে তারা সকাল নয়টা পর্যন্ত কিন্তু একাধারে খ্যার আনে, কেউ ভেঙে দেয়, কেউ বা পালার উপরে নাড়াচাড়া করে দেয়। তো এইভাবে নয়টা পর্যন্ত করার পরে নয়টার দিকে দেখা যায় তাদের খাওয়ার একটা বিরতি চলে। তো সেটা কিন্তু গেরস্থর বাড়িতে আয়োজন করা হয়, পেশ পান্তা যাই হোক সেটা দিয়ে নাস্তা পানি করার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে আবারও কিন্তু তাদের কার্যক্রম শুরু হয়ে যায়। এভাবে চলতে থাকে প্রায় দুপুর তিনটা বা চারটে পর্যন্ত, একদম সমাপ্তি পর্যন্ত। এর আগে হয়তো পানি টানি খাওয়ানো হয়, কারণ পালা তোলার কাজ কিন্তু খুবই কঠিন। যারা করছে আমি দেখছি সেটা আমরা জানি। সকাল ভোরে আসে এবং প্রায় তিনটা চারটে পর্যন্ত একাধারে করার পরে কিন্তু একটা পালা সম্পন্ন হয়। এটা করতে প্রায় সাত আটজন লোক লাগে। তো এভাবেই কিন্তু চলতে থাকে সারাদিনের কার্যক্রম। এদিকে গৃহস্থ বাড়িতে চলতে থাকে ধুমধাম আয়োজন, রান্না এবং খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা। যখন পালাটা তোলা শেষ হয়ে যায়, দেখা যায় সবাই হাত মুখ ধুয়ে এসে ডুব গোসল দিয়ে এসে সুন্দর করে বসে তারা খাওয়া দাওয়া করতে থাকে। সর্বশেষে খাওয়া দাওয়া করার পরে তাদের পারিশ্রমিক নিয়ে কিন্তু তারা তাদের বাড়িতে চলে যায়। তো এভাবেই কিন্তু গ্রাম বাংলার এই পালা তোলার দিনকে মনে হয়তো ঈদের দিন, বুঝছেন? তো যাই হোক, গ্রাম বাংলার পালা তোলার দৃশ্যটা আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। জানি না কেমন লাগছে আপনাদের কাছে, হয়তো আপনাদের অঞ্চলে কীরকম জানি না, তবে আমার স্বচক্ষে দেখা আমাদের এলাকায় যেভাবে পালা তোলা হয় ধুমধাম করে সেটাই আজকে আপনার সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।